আসসালামু আলাইকুম, welcome to Adrita selai ghor. আমি আজকে আপনাদের সাথে চার কোনা গলার মেক্সি শেয়ার করব, গলা কাটার ঝামেলা ছাড়া। তো মেক্সিটি চার কোনা কুচি হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। এখানে আমি 3.5 গজ কাপড় নিয়েছি। এখানে আমি লম্বায় নিয়েছি 53 ইঞ্চি। তো পাশে যতটুকু আছে সম্পূর্ণটাই নিয়ে নিছি। এখন আমি প্রথমে আর্মহোলের জন্য কাপড় কেটে নিব। এখানে আমি 7.5 ইঞ্চি লম্বায় নিছি, পাশে 2.5 ইঞ্চি থেকে 3 ইঞ্চি। এবং এখানে আমি নিছি হলো কাঁধের জন্য শোল্ডার নিছি 3 ইঞ্চি, 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি, এটা আমাদের মেন গলা হবে আর কি। এখন দাগটি বন্ধ সাইডে সম্পূর্ণটা মিলিয়ে দিব। আর আর্মহোল যেটা কাটছি সেটা আমাদের খোলা সাইড 4 পার্টের 2 ইঞ্চি করে আমি পাশ রেখে দেবো। এটা গলার উপরে যে আমরা যে এক্সট্রা গলা কাটবো না এই জন্য আর কি। দেখেন খুব সহজে আমরা এই মেক্সিটি নতুনরাও তৈরি করে নিতে পারি। হাফ ইঞ্চি ডাউন করে দিলাম শোল্ডার। এখন রাউন্ড শেপ দিয়ে নিলাম। গলাটা চার কোনা হবে তাই আর রাউন্ড শেপ দিলাম না। এটা হচ্ছে আমাদের খোলা সাইড। এখন আমি দাগ অনুযায়ী গলা আর আর্মহোল কেটে নিচ্ছি। তো আমি বলে রাখছি, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে আমি এখানে দাগটা মিলিয়ে দিচ্ছি, একটু কোনা করে কেটে নিলাম। এখানে আমরা বলে রাখছি মিক্সিতে মেন হচ্ছে গলা আর হাতা কাটা, তো সেরকম আর কাটিংয়ে কোনো কাজ নেই। দেখিয়ে দিচ্ছি যেভাবে সেলাই দিয়ে আমরা এখানে কুচি দিয়ে নিব যখন সেলাই করব, জাস্ট দেখিয়ে দিলাম। এই যে এইভাবে ভাঁজ দিয়ে ধরে কুচি দিয়ে নিব সম্পূর্ণটা, তাহলে আমাদের এই সুন্দর মেক্সিটি তৈরি হয়ে যাবে। হাতার কাটিংটা আর দেখালাম না আলাদাভাবে। তো আমার চ্যানেলে আরও দুইটা মেক্সির ভিডিও আছে, আপনারা চাইলে চেক করে আসতে পারেন। সেখানে আমি হাতার কাটিং সহ দেখিয়ে দিছি। এখানে আমি সেলাই চলে গেছি। প্রথমে আমি এই যে গলার কাপড়টিকে দেখেন যেভাবে ভাঁজ দিয়ে দেখালাম সেভাবে চাপ সেলাই দিয়ে আটকে নিচ্ছি।
সম্পূর্ণ চারকোনা গলাটিকে আমি এভাবে চাপ সেলাই দিয়ে 2 ইঞ্চি যে এক্সট্রা পাশের কাপড়টা রাখছিলাম সেটা আটকে নিচ্ছি। এখন আমরা কুচি বসাবো। একটু খেয়াল করেন, আশা করি নতুনরাও খুব সহজে পারবেন এই মেক্সিটি তৈরি করতে। তো এভাবে আমি কুচিটা শুধু জাস্ট নিচে এই যে পাশের অংশটাতে দিয়ে নিচ্ছি, দেখেন। একইভাবে আমি দুইটি পার্টি কুচি দিয়ে নিব। তো কুচিটা কম বেশি হলে আবার দিয়ে নিতে পারেন। এই যে আমি একটু আলাদা একটা ডিজাইন করার জন্য কুচিগুলো একটার উপর আরেকটা বসিয়ে নিচ্ছি, কুচিটা যাতে ঘন হয়। তো আপনারা চাইলে একটু বড় চাপিয়ে চাপিয়ে একবারে করতে পারেন। আমার কাছে এটা একটু আনকমন মনে হলো, তো এইভাবে করে নিচ্ছি। দেখেন কুচিগুলো কত সুন্দর হয়েছে। এখানে আমাদের গলা আছে 5.5 ইঞ্চি, তো যেটা আমাদের প্রয়োজন ছিল। এখন আমি দুই পার্ট জয়েন দিয়ে নিব। জয়েন দেওয়ার আগে আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি আরেকটি সোজা পাটে।
এখন আমি দুই পাট ধরে শোল্ডারের সাইডে কাঁধের অংশে সেলাই করে নিচ্ছি। তো সেলাই কমপ্লিট, একদম আমি হাতা জয়েন এবং সব কিছু করে নেব। তো এখানে আমি বিস্তারিত দেখালাম না, আপনারা এরকম এটা নিচের দিকে সেলাই করছি। আপনারা যদি এটা বিস্তারিত দেখতে চান মেক্সি সেলাই, তো আমার চ্যানেলে প্লেলিস্ট চেক করে আসতে পারেন। আমি আরও দুইটা ভিডিওতে A to Z বুঝিয়েছি। তো এটা আমি শর্টকাটে দিয়েছি, এটা জাস্ট গলাটাই মেন। নিচের দিকেও দেখেন কাপড়টাকে আটকে নিচ্ছি। তো বলে রাখছি, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।